হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। এই যে দিন যায়, রাত আসে, কিন্তু আমাদের যে মানব জীবনের একজন পারের কর্তা আছেন, তাকে ডাকার আমাদের সময় নাই। আস্তে আস্তে আপনারা কথা বলবেন না বাবা, আপনাদের দুটি পায়ে ধরে ভিক্ষা মাগলাম। আসলে কীর্তন করতে অনেক প্রবলেম হচ্ছে, যদি কাতি কথা বলেন। দেখেন আমরা একটা যখন আলোচনা শুরু করি, যখন বারবার আন কথা আসে, আমাদের আসলে আমরাও এদিক থেকে আরেক দিকে চলে যাই মা। তাই আপনাদের সবার চরণে নিবেদন করছি, কেউ কথা বলবেন না, একটু মন দিয়ে কথাগুলো শোনেন। এই যে আপনাদের সাথে দেখা হচ্ছে, আর তো জীবনে দেখা নাও হতে পারে, নিঃশ্বাসের বিশ্বাস নাই। আমাদের সিলেটের সুনামধন্য কীর্তনিয়া হরিমোহন দাদা, একসাথে সাতকে কীর্তন করলাম, পরদিন শুনি ঘুমের মধ্যে মারা গেলেন। পঞ্চশ্বরের কুকাবাবু কীর্তনিয়া, রাজনগর পাগলা ঠাকুরের আখড়া একসাথে কীর্তন করলাম, পরদিন দধির বান্ড বঞ্জন করবেন, ঘুমের মধ্যে মারা গেলেন রে ভাই। এই গত বৎসর সুনামগঞ্জ বাড়ি আমার রাজন্দা, উনার সাথে একজন কিবোর্ড বাদক আসতে অধিবাস কীর্তন চলা অবস্থায় আসরের মধ্যে মারা গেলেন। আমরা যে তো হইচই করি, এত হাল্লাগুল্লা করি রে ভাই, ভগবান চাইলে এই মুহূর্তে আমার সবকিছু জনমের মতো বন্ধ করে দিতে পারে। তাই সুধীজন, আর জীবনের বেলা নাই, যখনই ভগবানের ডাক আসবে, আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের যেখানেই থাকেন, এই সুন্দর পৃথিবী ছেড়ে আমাদের আপনাদেরকে সবাইকে চলে যেতে হবে। তাই বলছেন, সময়ে থাকতে ধরো পারি, বেলা নাই রে আর, আর ও সময়ে ধরলে পারি তুমি টেকবাই রে একবার। আশি বৎসরের বৃদ্ধকে প্রণাম করা যায় না যদি তার অন্তরে কৃষ্ণ ভক্তি না থাকে। আর আশি বৎসরের বাবা পাঁচ বৎসরের শিশুকে প্রণাম করিতে পারে, সে যদি একবার আমায় কৃষ্ণ পথে ব্রতী করে। সুধীজন, এই সিলেটকে আপনারা জানেন কি জানি না, এই সিলেটকে জানেন গুপ্ত বৃন্দাবন বলা হয়। আমার মহাপ্রভুর আবির্ভাব কোথায়? এই ঢাকা দক্ষিণ। যদি গৌরী না হইত কেমনে হইত, কেমনে ধরিতাম এদে, রাধার মহিমা প্রেম রস সীমা এই জগতে জানাইত কে। রাধা বাবে হরিভক্তি জীবের নিস্তার, আর তিন বাঞ্ছা পুরাইতে কলিতে হইলেন গৌরাঙ্গ অবতার।
নিতাই গৌর হরি বল।
আমরা কতটা ভাগ্যবান দেখেন। মহাপ্রভুর বাড়ি কোথায়? গোলাপগঞ্জ থানা অন্তর্গত ঢাকা দক্ষিণ। যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, একটু গভীরে কথাগুলা চিন্তা করুন। যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যার ইশারা ছাড়া একটা শুকনা গাছের পাতা মাটিতে পড়ার ক্ষমতা নাই রে ভাই, যার ইশারা ছাড়া কোনো মানব জাতি চলার ক্ষমতা নাই, সেই গৌর হরির বাড়ি আমাদের শ্রীহট্টে ঢাকা দক্ষিণ। আমরা কতটা ভাগ্যবান। আজকে যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, ওই অঙ্গনটার নাম হলো শ্রীবাস অঙ্গন। যেখানে হয় প্রভুর নাম সংকীর্তন, সেই অঙ্গনটার নাম হয়ে যায় শ্রীবাস অঙ্গন। সেই শ্রীবাস প্রভুর বাড়ি আমাদের বিয়ানীবাজার পণ্ডিত পাড়া। আর যিনি আমার গৌর হরিকে আনলেন, উনার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে, মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র, যার মায়ের নাম ছিল নাভাদেবী আর যার পিতার নাম ছিল কূপের আচার্য। যিনি শান্তিপুরের বাবলা তলায় বসিয়া চৌদ্দ বৎসর গঙ্গা জল আর তুলসী পত্র দ্বারা আমার গৌর হরিকে নয়ন জলে কেঁদে কেঁদে ডেকেছিলেন, হে গৌর হরি, হে অনাথের নাথ, দিনহীনের বন্ধু, এই জগতে যার কেউ নাই তার নাকি তুমি, তুমি এই কলির জীবকে একবার উদ্ধার করো হে দয়াল হরি। আমার অদ্বৈত প্রভু একটা তুলসী পত্র আর গঙ্গার জলে শান্তিপুরের বাবলা তলায় বসিয়া নয়ন জলে কাঁদতে ডাকলেন, হে প্রাণনাথ, একবার এসে দেখে যাও, তোমারে কলির জীবী যে তোমার নাম নিতে চায় না, তারা যে কলির জীব চৈতন্যের পথে ধাবিত হয়ে আছে। প্রতিদিন একটা তুলসী পত্র ছাড়েন, ওই তুলসী পত্রটা প্রতিদিন বাইটলে যায়। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক মাস, দুই মাস, এক বৎসরে, দুই বৎসরে করিয়া চোদ্দ বৎসর। চিন্তা করছেন? চোদ্দ মিনিট কীর্তনে বইতাম পারি না রে ভাই, এতে ভাবে সাবানি কামড়ানি শুরু হয়ে যায়। ও কীর্তনিয়া ভালো নয়, ও কীর্তনিয়া ভালো, অমুক ফাটক ভালো নয়, তমুক ফাটক ভালো। আমার কথা আমি বলছি, বিচার শুরু করে দেই। চোদ্দ মিনিট বসতে পারি না কীর্তনে, দেহ তাকে এখানে, মন তাকে ফসাদর ডেকে। তে গৌর কৃপা ওই তো কিলা, খালি আমারে বাড়ি দাও, গাড়ি দাও, স্ত্রী দাও, পুত্র দাও, টাকা দাও, এই দাও, সেই দাও, চাওয়া পাওয়ার জীবনে আর শেষ নাই মরার আগ পর্যন্ত। কিন্তু একদিন তো ভগবানের কাছে আমি বিনা স্বার্থে কিছু চাইতে পারলাম না, দিতেও পারলাম। এই জগতে ধন ঐশ্বর্য দিয়ে, টাকা পয়সা দিয়ে, বাড়ি গাড়ি দিয়ে ভগবানকে কখনো পাওয়া যায় না রে ভাই। যদি ধন ঐশ্বর্য দিয়ে ভগবানকে পাওয়া যাইত তাহলে সিলেট বিভাগের মধ্যে কোটিপতির অভাব ছিল না সনাতন ধর্মের মধ্যে। খোঁজ নিয়ে দেখেন, যারা ভগবানকে ভালোবাসে বরং তারা রাজবেশ ছেড়ে দিয়ে ভিখারির বেশ ধরেছে। তারা ঠাকুর ঘরে যখন যায় একমাত্র একটা কাঁধে শুদ্ধ বস্ত্র তাকে ভিখারির মতো যায়, কারণ ভিখারি না হলে ভগবানকে পাওয়া যায় না। যে যত বেশি কাঙ্গাল হতে পারবে সেই তত বেশি ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবে। আমার অদ্বৈত প্রভু আপনার আমার সবার চিন্তা করে প্রতিদিন একটা তুলসী পত্র ছাড়তেন গঙ্গার জলে, ওইটা বাইটল যেত। যেদিন চোদ্দ বৎসর পূর্ণ হল, প্রতিদিনই তুলসী পত্রটা বাইটলে যায়। আরে যেদিন চোদ্দ বৎসর পূর্ণ হল গো মা, ওই তুলসী পত্রটা সেদিন উজান যাইতেছে। মা শচীরানী সুরধনী গঙ্গার ঘাটে স্নান করছেন, আর ওই তুলসী পত্রটা মা শচীরানীকে সাতটা প্রদক্ষিণ করে সেদিন নাভি বলে বিলীন হয়ে গেল। সেদিন অদ্বৈতকে স্বপ্নবেশে দর্শন করালেন, অদ্বৈত, আমি তোমার হুঙ্কারে আর থাকতে পারলাম না, আমি কিছুদিনের ভিতরে শ্রীধাম নবদ্বীপে আসছি এই কলির জীবকে উদ্ধার করার জন্য। মহাপ্রভু কখন এসেছিলেন? আরে পাল্গুনপুর নিমাতিথি
হরে পালগুনপুর নিমাতিথি
ও হায়রে নক্ষত্র ফাল্গুনি,
ওহরে নকয়া নক্ষত্র ফাল্গুনি
ও হায়রে শুভক্ষণে শুভক্ষণে জন্ম নিলা আমার গৌর ওর গৌরী গুণমণি। হরিবল হরিবল।
নিতাই গৌর হরি
ও হায় রে শুভ কনে হরে জন্ম নিলা গো ওর গৌর গুণমনে।
ও হায় রে শুভক্ষণে জন্ম নিলা আমার গৌর ও গৌরী গুণমণি।
ও হাইরে শুভ কনে আরে জন্ম লীলায় আমার গবুর হর গবুর গুণমণি।
সবাই হরি বলে হরি বল,
হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল হরি বল,
সবাই প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
হরে প্রেমানন্দ বাহু তুলে হরি বল হরি বল।
আমার সোনার গৌর উদয় হইল হরি বল হরি বল।
আমার সোনার গবুর উদয় হইল হরি বল হরি বল
আমার প্রেমের গৌর উদয় হইল হরি বল হরি বল।
আমার প্রেমের গৌর উদয় হইল হরি বলে হরি বল।
সবাই হরি বল হরি বল, সবাই হরি বল হরি বল।
হরি বল হরি বল, সবাই হরি বল হরি বল।
এবার প্রেমানন্দে বাহু তুলে হরি বলে হরি বল
প্রেমানন্দ বাবু তুলে হরি বল হরি বল
সবাই হরি বলে হরি বল, হরে প্রেমানন্দ বাহু তুলে
হরি বল হরি বল।
হরি বল।
হরি
প্রেমানন্দ বাবু তুলে হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি হরি বল।
রাধে হরি বল।
আস্তে আস্তে। সুধীজন,
হাই দাও একটু, হাই।
আমার মাতৃমণ্ডলীগণ, হরিনামে সংকীর্তনে মহাযজ্ঞ, হরি নামে সংকীর্তনে মহাযজ্ঞ। এই কলির যুগেতে আপনারা মন দিয়ে কথাগুলো শুনেন। যদি আপনারা কথা বলেন তাহলে আমাদের কীর্তন পরিবেশন করতে বিঘ্ন ঘটে মা। আমি প্রতিটি আসরে বলে থাকি, আস্তে বাবা, আস্তে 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 বাবা, আস্তে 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 আস্তে
রাধে হরি বল।
রাস্তাটা দিন। হরিবল, আপনার পিছনে জানি বাবা। জয় রাধে। দেখি দেখি ছোট ভাই, তুমি একটু পিছনে যাও। জয় রাধে। আস্তে শুনে আমি মহাপ্রভুর সম্মুখে দাঁড়িয়ে বলছি, আমাকে কত দাদা ফোন দিয়েছেন, কিশোরগঞ্জ থেকেও আমার কীর্তন দেখার জন্য মনে হয় দাদারা এসেছেন, আমাকে ফোন দিয়েছিলেন গত পরশুদিন, বলে আপনার গান তো আমরা ইউটিউবে দেখি, আপনাকে দেখার সৌভাগ্য হয় না, যদি মহাপ্রভু সুস্থ রাখেন তাহলে আপনাদের শ্রীহট্টে গিয়ে আপনাদের ভক্ত সঙ্গ করারও ইচ্ছা আছে। আমার বিজয়দা আমাকে বলেছিলেন আসার পরে যে দাদা কিশোরগঞ্জ থেকেও দাদারা এসেছেন আমাদের এই হরিনাম সংকীর্তনে, শুনে খুব আমরা আনন্দিত হয়েছি। আসতে এখানে অনেক দাদারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন আপনারা কীর্তন শ্রবণ করতে। কীর্তন শ্রবণ করতে হলে আমি আগেই বলেছি আমাদের আন কথা বন্ধ করতে হবে, ব্রজের ভাব নিয়ে আনুগত্যশীল হয়ে এই নববৃন্দাবনে বসতে হবে। এই যুগটার নাম হলো কলিযুগ। এই কলির যুগে দেখবেন পিতার আগে পুত্র মারা যায়, মায়ের আগে মেয়ে মারা যায়, স্বামীর আগে স্ত্রী মারা যায়। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। হাওয়ার উপরে চলতেছে মানব গাড়ি, লাগে না পেট্রোলে ডিজেল। এই দেহ গাড়ি হইল রে ভাই দুই চাক্কার সাইকেল। জাগতিক জগতের গাড়িগুলা তেল মোবিল ডিজেলে চলে, কিন্তু এই মানব দেহের গাড়ির যদি একবার হাওয়া বাইর হয়ে যায়, চিরজনমের মতো তোমাকে শ্মশানে ঘাটে চলে যেতে হবে। সুধীজন, এই কলির যুগে দুটি অপরাধের ক্ষমা নাই। মায়েরা কথা বলেন কেন? একটু মন দিয়ে কথাগুলো শুনেন। এই কলির যুগে দুটি অপরাধের ক্ষমা নাই। এক নম্বর অপরাধ, হরিনাম সংকীর্তনে বসিয়া কোন ভক্ত যদি কোন ভক্তকে যদি কৃষ্ণ কথা রসাভঙ্গ করায়, সে কোটি জন্মের অপরাধী হয়ে যায়। কোন ভক্ত যদি কোন কীর্তনিয়াকে যদি লীলা পরিবেশনে বিঘ্ন ঘটায়, সে কোটি জন্মের অপরাধী হয়ে যায় দাদা। আর দুই নম্বর অপরাধ, আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের চরণে যদি কেউ অপরাধ করে। এখানে যে বসে আছেন, ব্যাস আসনে বসে আছেন, ওই আসনকে যেন আমরা কেউ অপমানিত না করি, আপনাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম। যার যখন ভালো লাগে আসর থেকে উঠে যাবেন, কাউকে কিছু বলবো না দাদা। অনেক ভাইয়ের বাড়ি অনেক দূরে, কালকে অনেকে ডিউটিও থাকতে পারে রে ভাই, কর্মব্যস্ততা সবাই জর্জরিত, যাবেন কোনো সমস্যা নাই। কিন্তু নববৃন্দাবনের ভিতরে আমরা যেন কেউ যেন গৌর প্রেমের অনুরাগী যারা আছি, কেউ যেন অপরাধী হয়ে যেন আপন গৃহে না যাই। হরিবল। তাই সবাই একটিবার দুটি হাত তুলে, সবাই সবাই দুটি হাত তুলে। হাতটা এমনি ভাবে তাকে কেন মা? হাতটা এভাবে থেকে গৌরনীতির হাতটা কিভাবে? সবাই দুটি হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলুন
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধেশ্যাম। দেখেন আসরটা কত নীরব হয়ে গিয়েছে। এই কলির যুগে মহাপ্রভু কোনো অস্ত্র দর্শননি দাদা, দর্শননি মাতন্যা গানে মায়েরা, একমাত্র কিতা দিয়া জীবটা উদ্ধার কর্তা করি আইসইন। হ্যাঁ, নাম দিয়া, নামের উচ্চ জীবে দয়া বৈষ্ণব সেবন, আর ইয়া হইতে নাই ধর্ম শুন সনাতন। ও মধুর হরে কৃষ্ণ হরে রাম, ওই আমার ভগবানের নাম। না মিশা কইরাম, কেউ জগন্নাথ ডাকি, কেউ খানাই ডাকি, কেউ বলাই ডাকি, কেউ গোপাল ডাকি, কেউ কৃষ্ণ ডাকি, কেউ ঠাকুর ডাকি, ডাকি নানি? পরে সেই নাম লইয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল। আস্তে দিন আর না যা, খালা চুল সাদা অন্নি গো, সুখের পাওয়ার কমেননি। শিশুকাল থেকে যৌবনকাল থেকে বৃদ্ধকাল এখন যাওয়ার সময় আর সময় আসেনি। তাই এখন যখন সময় পেয়েছি সবাই মিলে নামে একটু বাসবো, হাত তুলে। সেই নাম লইয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল, মধুমাকা কৃষ্ণ নাম একেবারে বলো।
মধুমাকা কৃষ্ণ নাম বলো রে দিন গেল, মধুমাকা সুধা নাম বলো,
আহ আমরা গর্ব করি কই, আমরা গর্ব করি কই আমরা গৌর দেশের মানুষ নাকি? তাহলে গৌর দেশের মানুষ যদি আজকে গৌরকে দেখিয়ে দেবো, হাতটা তুলে। মধুমাকা কৃষ্ণ নাম বল রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম একেবার বলো।
মধুমাকা কৃষ্ণ নাম বলো রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম বলো।
মধুর হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সতে কো নাম। সেই নামে লইয়া, সেই নামে লইয়া, সেই নামে লইয়া সুজা রাস্তায় চলো রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম বলো।
ও মধুর রে কৃষ্ণ হরে রাম, মধুর হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সাথে কো নাম। ওরে সেই নামে লইয়া, সেই নামে লইয়া, সেই নামে লইয়া সুজা রাস্তায় চলো দিন গেল, মধুমাকা ওই হরি নাম বলো।
ওরে মধুমাকা হই হরি নাম বল রে দিন গেল, মধুমাকা কৃষ্ণ নাম বল।
আরে যে নামেতে নারদ ঋষি বিনা বাজায় দিবা নিশি, তুলসীর পাতায় যে নাম ছিল।
যে নামেতে নারদ ঋষি বিনা বাজায় দিবানিশি, তুলসী পাতায় যে নামে পেয়েছিল।
আরে যে নামেতে নারদ ঋষি বিনা বাজায় দিবা নিশি, তুলসীর পাতায় যে নাম পেয়েছিল।
যে নামেতে নারদ ঋষি বিনা বাজায় দিবানিশি, তুলসী পাতায় যে নামে পেয়েছিল।
আরে ষোলো নম্বর তিসক করে, ষোলো নম্বর তিসক করে আঠাইশ করে দাও না ছেড়ে।
ষোলো নম্বর দিশা করে,
হরিবল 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 হরিবল,
হরে ষোলো নম্বর দিশা করে আতাশ করে দাও নাচে রে।
ষোলো নম্বর ত্রিশ
উলুধ্বনি উলুধ্বনি হরিবল।
ষোলো নম্বর ত্রিশ করে আঠাশ করে দাও নচরে।
বাকি নাম নিয়া, বাকি নাম নিয়া, বাকি নাম নিয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল।
ওরে বাকি নাম লইয়া, ওরে বাকি নাম লইয়া, ওরে বাকি নাম লইয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল।
সুদামাকা কৃষ্ণ নাম বলো।
ওই একবার মধুমাকা কৃষ্ণ নাম বল রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম বল।
আরে দেবমুনির পুতির ছিল রত্নাকসুর নামে গছিল, জনম বরা পশু বিক্রি করলো।
দেবমুনির পুত্র ছিল রত্নাকসুরি নাম ঘোষিল, জনম ভরা পশু বিক্রয় করল।
হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া, হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া কৃষ্ণ নাম দিলেন শিখাইয়া।
হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া,
হরি বল হরি বল।
হঠাৎ একদিন ব্রহ্মা পাইয়া কৃষ্ণ নাম দিলেন শিখাইয়া।
হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া, হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া কৃষ্ণ নাম দিলেন শিখাইয়া।
হঠাৎ একদিন ব্রহ্মা পাইয়া, হঠাৎ হঠাৎ একদিন ব্রহ্মা পাইয়া কৃষ্ণ নাম দিলেন শিখাইয়া।
এগো মোরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
আরে মরা গাছে নামে হর ফুল ফুটিল রে দিন গেল।
আরে মোরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
ওরে মরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
আরে মরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
হরে মরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
এগো মরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
ওরে মরা গাছে ফুল ফুটিল রে দিন গেল।
হরে মধুমাখা ওই হরি নাম বলো, হরে সুধামাখা কৃষ্ণ নাম বলো রে দিন গেল।
মধুমাখা কৃষ্ণ মধু।
মধুমাখা ওই হরি নাম বলো।